এরপর হ্যাঁ,
তিন নাম্বারটা হচ্ছে three one three seven double three nine, three one three seven double three nine. ঠিক আছে, খুলে ফেলেন। ঢালছি সবার সম্মুখে। এগুলো হচ্ছে ব্যালট আমরা যেটা দিয়েছি।
এই এইটার ভিতর হচ্ছে ওই
বক্সটা বক্সটার মধ্যে তালা, পাঁচটা তালা দিয়েছেন।
আটশো তেত্রিশ, আটশো আটশো তেত্রিশ। আমাদের এখানে প্রত্যেকটা চিঠির মতো যে পেপারগুলো আছে, এগুলো আবার স্ক্যান করা হচ্ছে, আমাদের সিস্টেমে স্ক্যান করা হচ্ছে। এখন এটা হলো যে আপনার একটা একটা করে খুলবে, এটার ভিতরে খামের ভিতরে দুইটা ভোট আছে, মানে একটা হলো গণভোট, একটা হচ্ছে আপনার এই এমপি প্রেসিডেন্ট। ওটার মধ্যে আবার যদি স্বাক্ষর না থাকে তাহলে এটা বাতিল হয়ে যাবে, তাহলে বাতিলের সঙ্গে আরেকটু বাড়তে হবে। স্বাক্ষর না থাকলে, স্বাক্ষর থাকতে হবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা।
ওই ব্যালট পেপারে তার স্বাক্ষর থাকতে হবে। যদি সে স্বাক্ষর না থাকে তাহলে বাতিল হতে পারে, তখন বাতিল আরো বাড়তে পারে। এখন যদি ধরেন এই কোন স্ক্যান না করার কারণে বাতিল বাদ পড়ছে একত্রিশ ষোলো, হয়তো এরকম দেখা গেলো আরো একত্রিশ বাদ পড়তে পারে। তো আমরা এখন এটা খুলবো। আচ্ছা, এক নম্বর বক্সটা আমাদের খোলা আছে। এটা যেটা হলো যে এখানে এই প্রত্যেকটা বক্সের একটা নাম্বার আছে, এই নাম্বার আছে এবং বক্সের মধ্যে পাঁচটা তালা আছে, এই পাঁচটা তালা নাম্বার
নাম্বার হচ্ছে B E C two three six five six seven four. আচ্ছা,
আপনার তিন হাজার একশো ষোলো বাতিল হচ্ছে, মানে মোট কালেক্টেড ভোট আছে হচ্ছে আপনার আঠাইশ হাজার কারণে ভোটগুলো বাতিল হয়ে গেছে অনেকগুলো, বাতিল সংখ্যাটা অনেক। এই একত্রিশ হাজার নয়শো পঁচিশের মধ্যে।